আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত শুরু করছি পরম করুন তালার নামে যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে প্রিয় দর্শকবৃন্দ ভাই বোনেরা আজকের ঘটনাটি হচ্ছে বন্ধুরা আমরা সকলেই কথা জানি যে আল্লাহ তালা ফুরুৎ ছাড়া কোনো নারীকে নবীরসুল করে দুনিয়াতে পাঠাননি অথচ রহমাতুল্লাহ আলাইহি কোনো নবী না হলেও হয়েছেন আল্লাহর প্রিয় একজন বান্দি হয়েছেন মহেশী এক নেককার নারী আর সে ভাগ্যবান যে এমন একজন নারীর জীবনী সম্পর্কে জানবে তাহলে চলুন প্রিয় বন্ধুগণ আজকে আমরা একটু হজরত রাবেয়া বসির রহমাতুল্লাহি আলাইহি এর জীবনী জেনে আসি আরবের একজন মহিলা ছিলেন রাবেয়া নগরীতে তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল তার পিতা এতই ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানের মতো তেলটুকু ছিল না কিন্তু আল্লাহ তালার কি মহিমা এই কন্যাই হলো বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল রমণী রাবেয়া বসরী। বাল্যকালে পিতামাতা তাকে এতিন করে দিয়ে হয়ে যান আর তখন থেকে তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন রাবেয়া রাবে মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন তিনি প্রতিবেশীদের বাড়িতে গিয়ে ডাকাডাকি করলেন তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন তিনি যখন রাতে ঘুমিয়ে পড়লেন তখন স্বপ্নে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি চিন্তা করো না তোমার এই কন্যাই আল্লাহ তালার এমন সম্মানিত বান্দি হবেন যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুনাগার উম্মত তার সুপারিশের নাজাদ পেয়ে যাবে রাবেয়া বশ্রির মাতা মারা যাবার পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এ সময় রাবেয়া বশ্রীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবেয়া বশ্রীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয় সে থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবু ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত সবকিছু তিনি মুখ বুঝে মেনে নিতেন একদিনের ঘটনা রাবেশ্রী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন সেই সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তখন তিনি তাড়াতাড়ি সেখান থেকে সরে যেতেই খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি কাঁদতে শুরু করলেন পরে আর বলতে লাগলেন হে আল্লাহ আমি এতিম দরিদ্র আপনার অসহায় এক বান্দি এখন আমার একটি হাত ভেঙে গেল তবুও আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা তখন আসমান থেকে গায়ে বিয়ে আওয়াজ আসলো হে রা বেয়া তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তা করো না হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরস্তারাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও একথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবেয়া বসরি প্রতিদিন রোজা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবিয়া বশ্রী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু মনে চায় আমি সারাদিন আপনার এবাদত করি কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য তাই আপনি আমার উপর রাগ করবেন না আর আমাকে আপনি দয়া করে ক্ষমা করে দিন এইভাবে রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বারো বছর আবাদত করার পর একদিন রাবেয়া বসরির মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ তাই ইহুদি রাবেয়ার গরে আসলো এসে অনেকটাই অবাক হলেন ঘরের ভিতরে তাকিয়ে দেখেন যে এই অন্ধকারের ঘরটি নূরের আলোয় আলোকিত ছিল সেই সময় রাবেয়া বশ্রির মাথার উপরে একটি নূরের পানুদ জ্বালানো ছিল সেই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবেয়া বশ্রীর শেষদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন আমি তোমার আশেক সব সময় আমার মনে চায় তোমার আবাদত করে থাকি এটাই আমার অন্তরের শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার আবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলো দেখা দাও তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না আমার অন্তরে সব সময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে রাবেয়া বস্রির মনিব তার মোনাজার শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবেদা বুজুর্গ মহিলার কাছ থেকে খ্যাদমত নেওয়া উচিত নয় বরং তারই ক্ষেদমত করা আমাদের উচিত তাই পরের দিন সকালে রাবিয়া বস্রির এর মনিত তাকে ডেকে নিয়ে বলল আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ আচরণ করেছি এবং খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে সব সময় আপনার খেদমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানে চলে যেতে পারবেন আমি কোনো বাধা দেব না এই অনুমতি পেয়েই সেখান থেকে রাবেয়া বসরি চলে গেলেন এবং আল্লাহ তালার আবাদতে মশগুল হয়ে গেলেন রাবেয়া বসরি দিন রাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এর মজলিসে গিয়ে তার মনোযোগ দিয়ে শুনতেন হাসান আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন নির্বর্জনে বসে আল্লাহর এবাদতের জ্বালা একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর এবাদতে ছিলেন হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি একমাত্র আল্লাহ তালার এবাদত করতেন তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায়ী হয়ে কবরে শুয়ে থাকবে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন হে মন এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান শুনতেন তখন ভাবতেন কেমতের দিনের ইসরাফিলের সিঙ্গার ফু দেবার কথা যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠের সূর্যর কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ক্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা রাবেয়া বশ্রী আলাইহি বাড়িতে দুইজন আলেম লোক আসলেন তারা নিজেরা বলাবলি করছিলেন তিনি যদি আমাদেরকে এখন কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো যখন রাবেয়া বশ্রীর কাছে তেমন কোনো খাবার ছিল না তাদের দেওয়ার মতো তখন তিনি দুটি রুটি এনে খেতে দিলেন সেই সময় রাবেয়া বশ্রীর কাছে একজন ভিক্ষক আসলো এসে বললো আমি খুব ক্ষুধার্ত আমাকে যদি কিছু খাবার দেন তাহলে আমি খেতাম তখন রাবেয়া আবস্ত্রি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালো দাসী এসে বলল আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবেয়া বস্রী ডাকনা খুলে দেখেন সেখানে কিছু রুটি রয়েছে রাবেয়া বস্রী তা পেয়ে গুনতে শুরু করলেন গুনে দেখলেন আঠারোটি রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন দুটি রুটি কম রয়েছে তুমি এগুলো নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হলো দাসী সেখান থেকে তার নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছিল দাসি রুটিগুলো নিয়ে চলে গেল দাসি নিজের জন্য যে দুটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিলিয়ে বৃষ্টি রুটি বানিয়ে আবার রাবেয়া বস্রির কাছে নিয়ে আসলো রাবেয়া বস্রী রুটিগুলোকে গুনে নিলেন এখন দেখলেন বৃষ্টি রুটি রয়েছে এই রুটিগুলো আমার জন্য পাটানো হয়েছে দাসি সেখান থেকে চলে গেল রাবেয়া বশ্রি রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বশ্রীকে তারা বললেন এইগুলোর রহস্য কী তখন রাবেয়া বশ্রী তাদেরকে বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্ত তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদেরকে খেতে দিলাম যখন ভিক্ষক আসলো তখন আমি ভাবলাম দুই জন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দেই কেননা আল্লাহ তালা বলেছেন যা দান করবে তার দশ গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে আসলো আমি তা গুনে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নয় পরে যখন দাসী আবার রুটি নিয়ে আসলো তখন আমি গুনে দেখলাম বিশটি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম আলাইহি একটি দুর্বল উপরে আরোহণ করে একদিন গাদার জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাদাটি মারা গেল রাবেয়া বশ্রীর সঙ্গী সাথীরা মালপত্র পৌঁছে দিতে চাইলেন তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারো সাহায্য চাই না রাবেয়া বসরির এ কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল রাবেয়া বশ্রী তখন আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাদাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন এ কথার বলার পর গাদাটি আবার উঠে দাঁড়ালো সে আবার গাদার পিঠে আরোহণ করে রওনা দিলেন মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ এই গড়টি পাথরের গড় আমি এই পাথরের গড় দিয়ে কি করব। আমার এগুলোর প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই হজরত রাবে আবশ্রী রাহমাতুল্লাহি আলাইহি তৃতীয়বারের মতো হজ করার উদ্দেশ্যে রওনা হলেন সাত বছর পর আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হলেন সেখানে গিয়ে বললেন হে আল্লাহ আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন গায়েবীভাবে আওয়াজ আসলো হে রাবেয়া এটা কেমন দর্শনের প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শন কামনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো আমি আমার নুরের জলক প্রকাশ করব। তখন আমার জলকে তুমি পুরো চাই হয়ে যাবে তখন রাবেয়া বশ্রীর রাখমাতুল্লাহি আলাহি বলেন হে আল্লাহ আপনার নূরের জলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবেয়া তুমি উপরের দিকে তাকিয়ে দেখো রাবেয়া বশ্রী তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে জুলছে গায়েব হতে আওয়াজ আসলো রাবে তুমি যে রক্ত দেখছো এ রক্ত আমার জন্য আমার আশেকের চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে তখন রাবেয়া বসরির বলেন হে আল্লাহ আপনাকে দেখার মতো কোনো যোগ্যতা আমার কাছে নেই এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন একদিন রাবেয়া বশ্রী যখন পর্বতের উপর আল্লাহর আবাদত করছিলেন সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবেয়া বশ্রীকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বশ্রি আলাইহি যখন সেখানে আসলেন তাকে দেখে সব পশু পাখি পালিয়ে গেল আরেক দিনের ঘটনা রাবেয়া বশ্রী হাসান বশ্রির বাড়িতে গেলেন সেখানে গিয়ে দেখলেন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ইবাদত করে কান্না করছেন তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবেয়া বশ্রী বললেন ওস্তাদজি আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেকদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ফোরাদ নদীর কাছে দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবেয়া বশ্রী ফোরাত নদীর তীরে বসে আছেন তাকে দেখে হাসান বসরি রহমাতুল্লাগি সামনে এগিয়ে গিয়ে ফোরাত নদীতে জায় নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবেয়া বসরিও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবেয়া বশ্রি তখন বললেন ওস্তাদজি আপনি যা করলেন তা একটা মাছও করতে পারবে আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তালাকে রাজি খুশি করাই হলো অলিদের কাজ হাসান বসরি রহমাতুল্লাহ আলাই কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বসরির নিকট সাক্ষাৎ করতে গেলেন সেই সময় রাবেয়া বসরির ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রিবাগে ফু দিলেন এমনি তা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলোকিত হয়ে গেল রাবেয়া বস্রী হাসান বস্রী রহমাতুল্লাহ আলাই কি বললেন মোমবাতির ন্যায় নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিন রাত আল্লাহর আবাদত করতে সুচের মতো চিকন হয়ে যান রাবেয়া বস্রী দিন রাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো নিদ্রায় অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি এই বলে তিনি কাদা শুরু করতেন যখন দেখতেন রাত গণিয়ে ভোর হতে লাগলো তখন তিনি এ দোয়া করতেন রাত প্রায় শেষ হতে লাগলো আমার কতই না সাহায্যে সারা রাত তোমার আবাদত করলাম আমার এই আবাদতগুলো তুমি কবুল করেছে কিনা জানার তুমি আমাকে জীবন দিয়েছো আমার খেয়াল রাখছো তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবু আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না হে আমার বন্ধু আমার আশ্রয়দাতা হে আমার আনন্দ আমার পালনকর্তা তুমি আমার প্রাণ তোমায় পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছ তোমার ভালোবাসাই আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে তুমি কি সেই হৃদয়কে জাহান নামের আগুনে জ্বালাবে যে হৃদয় সব সময় তোমাকে ভালোবাসে তখন গায়েব হতে আওয়াজ আসলো তবে আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করবো না তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে বললেন এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন আমার অস্তিত্ব নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ তাহলার অধীনে বন্দী আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবেয়া বশ্রী এই কথা শুনে হাসান বশ্রী রাহমাতুল্লাহ আলাই বলেন রাবেয়া তুমি এই উচ্চ স্থানে কীভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহ তালার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বশ্রি রাহমাতুল্লাহ আলাই বললেন তুমি আল্লাহ আল্লাহতআলাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তালা আমার অন্তরকে উদার করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক আটি সোনা বিক্রি করে দুই দীর্ঘাম মূল্য পেয়ে এক দীর্ঘাম ডান হাতে আর এক দীর্ঘাম বাম হাতে গ্রহণ করেছি এই বয়ে যে আমি যেন লোভে না পড়ে যাই আর এই লোভ আমাকে সুপথ সারিয়ে বিপদের পথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হজরত রাবে আবশ্রী রহমাতুল্লাহি আলাইহি বলেন এক আমি স্বপ্নে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ তহবত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবেয়া বশ্রী বললেন আল্লাহ তাল্লাহার মোহাব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যারা ইচ্ছা সে এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না তখন আল্লাহর জিনিস আবার আল্লাহর সাথে মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ আল্লাহতাল দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তালাও ভালোবাসেন একবার একটানা না সাত দিন রাবে বসরি রোজা রেখে এবাদতে মশগুল ছিলেন অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো খাবার দিয়ে চলে গেল রাবে অবশ্যই তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে গেলেন সেই সময় একটি বিড়াল এসে খাবারটি খেয়ে ফেললো তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নেব যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিবে গেল আর অন্ধকারে হাত থেকে গ্লাসটি নিচে পড়ে ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরহ অক্ষম আমার সাথে আপনি এ কেমন আচরণ করছেন তখন গায়েব হতে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নেয়ামত থাকলে আজই আমি তোমাকে তা দান করবো কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেব এ কথা শুনে রাবেয়া বস্রী বললেন দুনিয়া থেকে আমার মনকে আমি বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবেয়াবশ্রী সব সময় কান্না করতেন লোকেরা তখন তাকে প্রশ্ন করত আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন সময় কান্না করেন তখন রাবেয়া রাবেয়াবশ্রী তাদেরকে উত্তর দিতেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই রোগ আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে না আমি নিজেকে সর্বদাই ব্যর্থিত অবস্থায় রাখি যেন তার ওসিলে আল্লাহ তালা আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি লোকেরা তখন রাবেয়া বস্রীকে জিজ্ঞাসা করল গুনাগার ব্যক্তিরা তওবা করলে সেই তওবা আল্লাহ কবুল করেন কি না তখন তিনি বললেন আল্লাহ তালা তৌবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তৌবা করতে পারে না আর এস্তেকবার পড়লেই হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারের তহবা হলো মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় গুনাহের কাজ না করা প্রতিজ্ঞা করা আর এটাই হলো আসল তহবা এটাই আল্লাহ তালা কবুল করে থাকেন বুজুর্গ কয়েকজন লোক রাবেয়া বসরি এর সাথে সাক্ষাৎ করতে আসলেন তিনি তখন তাদেরকে বললেন আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর এবাদত করে থাকেন তখন একজন বলল ভয়ঙ্কর সাতটি দুযোগের উপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এর বয়ে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর এবাদত করে যাচ্ছি সেখানে সুখ শান্তি সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ তালা নিজেই বলেছেন রাবে অবশ্রী তখন বললেন জান্নাত জাহান্নাম নাম যদি না থাকতো তাহলে কি আমরা আল্লাহর এবাদত করতাম না আল্লাহ তালার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার এবার ইবাদত করতে পারি বরং সে ব্যক্তি হলো নিকৃষ্ট যে কিছু পাওয়ার আশায় বা বয়ে আবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়া নেই রাবে বসির রহমতুল্লাহ আলাই বললেন আল্লাহকে সন্তুষ্ট করাই আমার চাওয়া বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবে বসরি এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন তখন লোকেরা জিজ্ঞেস করলো আপনার কি হলো এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দুজন দোজখের আগুন নিবাতে আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি যারা আল্লাহর এবাদত করে জান্নাত লাভের আশায় তারা যেন জান্নাত না পায় সকলের আবাদত যেন আল্লাহর সন্তুষ্টর জন্যই হয় হাসান বসরি রহমাতুল্লাহি আলাই বলেন রাবেয়া বসরির অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবে বসরির আবাদত খানার ঘরের সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল বসরা শহরের একজন দনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন সে ব্যক্তি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের উপর থেকে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এ টাকা গ্রহণ করবেন কিনা সেই বয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এ টাকা গ্রহণ করবেন তখন হাসান এর রাহমাতুল্লাহি এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবিয়া বসরি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকা বন্ধ করেন না তিনি তার আশেক এবং প্রেমিকদের খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের নিকট আমি কিছু আশা করি না যার টাকা হারাম নাকি হালাল এই বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা আমি কিভাবে গ্রহণ করবো কয়েকজন একদিন লোক রাবেয়া বশ্রী বলল বলল আল্লাহ পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবেয়া বশ্রী বললেন ফেরাউন নমরুদ বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জগন্য কথা বলেনি আর মহানবী বলেছেন একজন মহিলার নেকি পুরুষ আউলিয়াদের সমতুল্য যখন ইন্তেকালের সময় হলো তখন তার শিয়রে যে সমস্ত বুজুর্গ লোক বসা ছিল তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে আল্লাহর ফেরস্তা আসছেন তাদেরকে এই জায়গা খালি করে দিন তা শুনে সবাই বাইরে চলে গেল তখন ভিতর থেকে একটি আওয়াজ আসলো হে বসন্ত আত্মা আপন রবের দিকে চলো এমন অবস্থা যে তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট অতঃপর আর কোন আওয়াজ না আসায় बुजुर्ग লোকেরা ভিতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবেয়া বোসরি রাহমাতুল্লাহি আলাইহি ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন প্রিয় বন্ধুরা এই ছিল রাবেয়া বোসরি রাহমাতুল্লাহি আলাইহি এর জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে নিত্য নতুন এরকম আলোচনা কার জন্য আমাদের সাথেই থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ